আমি প্রফেসর ডাক্তার আব্দুল্লাহ আলমগীর, আমি হচ্ছে নিউরোসার্জারি প্রফেসর। আজকে আপনাদের সাথে একটা কথা বলতে চাই স্ট্রোক নিয়ে। আসলে তা আমাদের স্ট্রোক তো হয় সাধারণত আসলে মাথাতে, কিন্তু কখন কখনো আমরা মনে করে থাকি যে হার্টের স্ট্রোক হয়। আসলে হার্টে স্ট্রোক হয় না, হার্ট অ্যাটাক হয়। আসলে দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে, দুইটা পার্থক্য আছে, চিকিৎসাও আলাদা, কোন রোগীটা কোন দ্রুত সহকারে আপনার হসপিটালে পৌঁছাবে সেটাও খুব গুরুত্বপূর্ণ। হার্টে যদি কারো হার্ট অ্যাটাক করে সেটা যেমন খুব দ্রুততা সহকারে হসপিটালে পৌঁছাতে হবে, একইভাবে মাথা যখন স্ট্রোক করবে তখনও তার তাড়াতাড়ি হসপিটালে পৌঁছাতে হবে আমাদের। কিন্তু সমস্যা হচ্ছে যে আমার সমস্যাটা কোথায় হয়েছে সেটা আমি বুঝবো কিভাবে এবং আমি কোন হসপিটালে আগে যাব। যদি আমার ব্রেন স্ট্রোক করে এবং সেটা যদি আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ইস্কিমিক স্ট্রোক হয়, সেক্ষেত্রে আমার সুযোগ আছে একটা টিপি ইনফিউশনের মাধ্যমে তাড়াতাড়ি আপনার ক্লটটাকে ডিসলজ করে দেওয়া। কিন্তু আমি দেখলাম যে আসলে আমি চলে গেলাম প্রথমত আপনার এনআইসিভিডিতে, একটা হার্টের হসপিটালে চলে গেলাম। হার্টের হসপিটালে যেয়ে ওখানে কিছুদূর পরে চিকিৎসা করে বোঝা গেল যে আসলে আমার হার্টে কোনো সমস্যা নেই, আমার ব্রেনের সমস্যা। তখন পর্যন্ত আমার যে গোল্ডেন আওয়ার, সেই গোল্ডেন আওয়ারটা পার হয়ে গেল। সুতরাং আমাদেরকে এটুকু অ্যাটলিস্ট বিবেচনা নিতেই হবে যে আমাদের সমস্যা কি আসলে বুকের মধ্যে হচ্ছে নাকি মাথার মধ্যে হচ্ছে। যদি আমরা এটুকু একটু বুঝতে পারি তাহলে আমাদের খুব উপকার হয় যে আমরা দ্রুততা সহকারে যে লেটেস্ট যে চিকিৎসা, সেই চিকিৎসা আমরা নিকটস্থ হসপিটাল থেকে নিতে পারি। ধন্যবাদ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।